এটা হলো দশমীর দিন, তো সকালবেলা পরোটা আলু ভাজার মিষ্টি খেয়ে চলে গেছিলাম মিষ্টি কিনতে। তার কারণ আজকে যে মায়ের বরণ, তো সেই জন্য মা বললো মিষ্টি নিয়ে আয়, তো মিষ্টি আনতে গেছিলাম। তারপরে শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম, কারণ সারাদিন আজকে প্রকৃতিরও যে মুখ ভার, কারণ মা যে চলে যাচ্ছে, তো সেই জন্য। তো যাই হোক, সারাদিনই বৃষ্টি হয়েছে আর ওয়েদারটা এতটাই বাজে ছিল যে কিছুই ভালো লাগছিল না। তো যখন মা বরণ করতে গেছিলো, তাই মার সাথেও আমি গেছিলাম বরণ দেখতে। তো এখানে মা আর কি সিঁদুর খেলছিল, আর ছোটুকে পুরো একটা টিপ পরিয়ে দিয়েছে এরকম বড় লম্বা করে। আমাদের মাঠের সাইডটা আর বাঁধিয়ে দিয়েছে বলে না যাতায়াতের ভীষণ সুবিধা হয়েছে। আর দেখো এখানে ঠাকুর ভাসান যাচ্ছিল, তো সেটাই দেখছিলাম। তারপর রেডি হয়ে গেছিলাম, কারণ আমি যাবো কি যাবো না সেটা নিয়ে কনফিউশন ছিল, মানে আমাদের পাড়ার ভাসানে, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছিল, তোমাদের দেখাচ্ছিলাম আমি সকাল থেকে। তো দেখলাম যে সবাই গেছে, সেই জন্য আমরাও গেছিলাম। আর সত্যি কথা বলতে না গেলে পরে মনটা খুবই খারাপ হতো, কারণ যখন দেখতাম যে না সবাই গেছে আমরাই শুধু যাইনি। তো যাই হোক, আজকে মায়ের চলে যাওয়ার পালা। আমি আগেও বলেছিলাম যে আমার বিসর্জন বা ভাসান কথাগুলো বলতে খুব একটা ভালো লাগে না, কিন্তু হ্যাঁ ভিডিওটা করছি যখন এগুলো দিয়েই বলতে হবে, না হলে তোমরা বুঝতে পারবে না। তো এখানে আমরা অনেক ঠাকুর দেখেছিলাম। আর দেখো আসার সময় বৃষ্টি হয়েছিল, তারপর একটু এগরোল খেয়েছিলাম। মা বলাকা মাঠের ঠাকুরটা দেখেনি, তো সেটাই দেখাতে নিয়ে গেছিলাম। আর এই নিয়ে 4 দিন আজকে বলাকা মাঠের ঠাকুর দেখা হয়ে গেল। আমাদের পাড়ার ঠাকুরকে যেই গঙ্গার ঘাটে নিয়ে যাওয়া হয়েছিল সেখানে চলে গেলাম। আর এখানে যে মায়ের বিসর্জন হয়ে গেল, মন খারাপটা ভীষণ লাগছিল আজকে, বিশ্বাস করো, যখন এইভাবে মাকে জলে ফেলে দেয় সত্যি চোখ থেকে জল বেরিয়ে আসে, কিন্তু কি করব, এটাই মেনে নিতে হবে। মায়েরও তার শ্বশুরবাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আর আমাদেরও যার যার কাজে ফেরার সময় চলে এসেছে। পুজোর সমস্ত ভিডিওগুলো পরে দিলাম, কারণ জানি যে তোমরা অনেক ব্যস্ত থাকবে ঠাকুর দেখতে, সেই জন্য। তো তোমাদের সবাইকে শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা, সবাই ভালো থেকো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।